ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. হায় রব্বুল আলামিন, পবিত্র মাহে রমজানে আজকের ষষ্ঠ রোজা ইফতারের পূর্ব মুহূর্তে রব্বুল আলামিন তোমার শাহী দরবারে কয়েকজন গুনাহগার বান্দা ইফতার সামনে নিয়ে হাত তুলেছি। হে রব্বুল আলামিন, আমরা কোরআন তেলাওয়াত করলাম, দুরূদ শরীফ পড়লাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তুমি নিজ গুণে ক্ষমা করে দাও। ইয়া রব্বুল আলামিন, এই ইফতারের পূর্ব মুহূর্তে আমরা যা কিছু তেলাওয়াত করলাম, যদি কোনো সওয়াব দিয়ে থাকো আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সৈয়দুল মুরসালিন রহমাতাল লিল আলামিন খাতামুন নবীন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারক সোনার মদিনায় পৌঁছে দাও। ইয়া রব্বুল আলামিন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি ইয়া রব্বুল আলামিন, সারাদিন আমরা রোজা রেখেছি, আমাদের রোজাগুলো কবুল ও মঞ্জুর করে নাও।